আমার মতো উচ্ছে খেতে কে কে ভালোবাসো না? আমি তো একটু ভালোবাসি না খেতে, উচ্ছে দেখলেই নাক সিটকাতাম। কিন্তু এইভাবে যতদিন থেকে উচ্ছেটা রান্না করি সেদিন থেকে উচ্ছে খেতে আমারও খুব ভালো লাগে। তোমরা কি ট্রাই করে দেখবে কীরকম হয় এই রান্নাটা? তাহলে দেখো, প্রথমে তেল গরম করে নেবে, তারপরে প্রথমে উচ্ছেগুলো ভেজে নেবে। উচ্ছেগুলো একটু প্রথমে হলুদ দিও না যেন, তাহলে কিন্তু কড়াই নেপে যাবে। তারপর উচ্ছেগুলো একটু ভেজে হালকা হালকা ব্রাউন হয়ে গেলে তারপর ওর মধ্যে আলু দিয়ে দেবে। আলু, কাঁচা লঙ্কা আর লবণ, পুরো সিম্পল রান্না, যেটাতে কোনো ঝাল মশলা কিচ্ছু বাটা যাবে না। তারপর একটু পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে আর একটু ভাজবে, যে মানে সুন্দর করে কিন্তু যত ভাজবে টেস্টি খেতে কিন্তু আরও টেস্ট হবে। একবার ট্রাই করে দেখবে না তোমরা, ভালো লাগবে। তারপর ভালো করে ভেজে ভেজে যখন একদম ব্রাউন ব্রাউন কালার হবে তখন জল ঢেলে দেবে। জল ঢেলে দিয়ে যেন আবার ধুয়ে দিয়ে ওটা সেদ্ধ হবে না, তো একটু ঢাকা চাপা দিতে হবে। তার জন্য আমি একটা বড় গামলা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে দেখবে পুরো জল একদম মাখা মাখা হয়ে গেছে। তারপর তরকারিটা গা মাখা করে নামিয়ে নিও, খেয়ে দেখবে ভালো লাগবে।